আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর ইংরেজি বইয়ের 40 পৃষ্ঠার D এবং E দুইটা কোয়েশ্চেনের উত্তর বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে স্বপন কমেন্ট করেছে, ভাইয়া আপনি খুব ভালো বোঝান, ধন্যবাদ। Welcome Swapan. D এর মধ্যে প্রথম কোয়েশ্চেনটা হলো, what country first observed Mother's Day as a national holiday? এর মানেটা হলো, কোন দেশ প্রথম জাতীয় ছুটির দিন হিসেবে মা দিবস পালন করে? এর অ্যান্সার হবে, the United States of America first observed Mother's Day as a national holiday. মার্কিন যুক্তরাষ্ট্র প্রথম জাতীয় ছুটির দিন হিসেবে মা দিবস পালন করে। দ্বিতীয় question, when is Mother's Day now celebrated by most of the countries in the world? এখন বিশ্বের বেশিরভাগ দেশে কবে মা দিবস পালিত হয়? Answer, now Mother's Day is celebrated on the second Sunday in May by most of the countries in the world. এখন বিশ্বের বেশিরভাগ দেশে মে মাসের দ্বিতীয় রবিবার মা দিবস পালিত হয়। 3 নম্বর question, how is Mother's Day usually observed? মা দিবস সাধারণত কিভাবে পালিত হয়? এর অ্যান্সার হবে, usually Mother's Day is observed by honouring mothers by dining out, giving flower, sending cards and giving gifts. সাধারণত মা দিবস পালিত হয় মায়েদের বাইরে খাইয়ে, ফুল দিয়ে, কার্ড পাঠিয়ে এবং উপহার দিয়ে সম্মানিত করে। 4 নম্বর question, why should we observe Mother's Day? কেন আমাদের মা দিবস পালন করা উচিত? Answer, we should observe Mother's Day to honour mothers, remembering their unique contribution to our life. আমাদের জীবনের প্রতি মায়েদের অনন্য অবদান স্মরণ করে তাদের সম্মান জানানোর জন্য আমাদের মা দিবস পালন করা উচিত। এরপর ই নাম্বারে আরেকটা কোয়েশ্চেন হলো, write a paragraph by answering each of the following questions. অর্থাৎ এখানে যেই দুইটা কোয়েশ্চেন আছে সেই দুইটা কোয়েশ্চেনের উত্তর আমাদেরকে দিতে বলছে প্যারাগ্রাফ আকারে। এখানে দেখো আমরা কিন্তু প্রতিটার প্রশ্নের আলাদা আলাদা উত্তরও দিয়ে দিয়েছি এবং ওইটা অনুযায়ী যে আমাদেরকে প্যারাগ্রাফ লিখতে বলছে ওইটার জন্য আমরা একটা শর্ট প্যারাগ্রাফও ছোট করে লিখে দিয়েছি এবং এইটার লাইন বাই লাইন এই যে অনুবাদ এবং উচ্চারণও দিয়ে দিয়েছি। চলো আমরা প্রথমে প্রশ্ন অনুযায়ী উত্তরগুলো দেখে নিই। যদি তোমাদেরকে স্যার প্রশ্নের উত্তরগুলো লিখে নিতে বলে তাহলে এইভাবে লিখবে। প্রথম কোয়েশ্চেনটা হলো, do you help your mother with her housework? How? তুমি কি তোমার মাকে তার গৃহস্থালির কাজে সাহায্য করো? যদি করে থাকো তাহলে কিভাবে? এর অ্যান্সারে লিখবে, yes, I help my mother with her housework. I help her in cooking food, sweeping the floor and doing other household activities. হ্যাঁ, আমি আমার মাকে তার গৃহস্থালির কাজে সাহায্য করি। আমি তাকে রান্না করতে, মেঝে ঝাড়ু দিতে এবং অন্যান্য কাজ করতে সাহায্য করি।
এরপর 2 নম্বর কোয়েশ্চেন হলো, do you celebrate Mother's Day? If yes, when and how? তুমি কি মা দিবস উদযাপন করো? যদি করো, কখন এবং কিভাবে? এর অ্যান্সারে লিখবে, yes, I celebrate Mother's Day. I celebrate Mother's Day on the second Sunday on May. I give gifts to my mother and spend time with her. হ্যাঁ, আমি মা দিবস উদযাপন করি। আমি মে মাসের দ্বিতীয় রবিবার মা দিবস উদযাপন করি। আমি আমার মাকে উপহার দেই এবং তার সাথে সময় কাটাই। এরপর এটার প্যারাগ্রাফ আকারে যে উত্তরটা সেটা হলো এইটা। প্রথমে তোমরা এরকম এইখানে টাইটেলটা দিয়ে নিবে, how I celebrate Mother's Day. এরপর তুমি এইখানে এইটুকু শুধু লিখে দিলেই হবে। চলো আমরা এটা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণটা দেখে নেই। প্রথম লাইনটা হলো how I celebrate Mother's Day, আমি কিভাবে মা দিবস উদযাপন করি। এরপর I love my mother so much, আমি আমার মাকে খুব ভালোবাসি। She is my most favourite person in this world, তিনি এই পৃথিবীর সবচেয়ে প্রিয় ব্যক্তি। She always takes care of me, তিনি সবসময় আমার যত্ন নেন। She cooks food for me, teaches me and does so many things for me. তিনি আমার জন্য রান্না করেন, আমাকে শেখান এবং আমার জন্য অনেক কিছু করেন। In the same way I help her in cooking food, sweeping the floor, doing other household activities. একইভাবে আমি তাকে রান্না করতে, মেঝে ঝাড়ু দিতে এবং অন্যান্য গৃহস্থালির জন্য কাজ করতে সাহায্য করি। On the second Sunday of May I celebrate Mother's Day. আমি মে মাসের দ্বিতীয় রবিবার মা দিবস উদযাপন করি। I give gifts to my mother, আমি আমার মাকে উপহার দিই। Thus our relationship is strengthened on Mother's Day. এইভাবেই মা দিবসে আমাদের সম্পর্ক আরও দৃঢ় হয়। এই যে এটা কিন্তু আমরা প্যারাগ্রাফ আকারে উত্তরটা দিয়েছি, দুইভাবেই আমরা উত্তরটা দিয়ে দিয়েছি, যাতে করে স্যার তোমাদেরকে যেইভাবেই প্রশ্নটা দেয় সেভাবেই লিখতে পারো। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এরপর লেসন 2 মেডের মধ্যে যেই দুইটা কাজ আছে, এখানে এর মধ্যে দুইটা প্রশ্ন এবং বি এর মধ্যে যেই টেক্সটটা আছে ওইটার বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।